নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি কন্যা রাশির মার্চ মাসের রাশিফল সম্পর্কে বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত আবেদন যে ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শেষে আমি আপনাদের একটি উপায় বলে দেবো, যেই উপায়টি করলে পরে আপনাদের অনেকটা বাধা বিপত্তি কেটে যাবে। তাহলে চলুন শুরু করছি কন্যা রাশির মার্চ মাসের রাশিফল সম্পর্কে। প্রথমে আমি শুরু করব কর্মজীবন নিয়ে। কর্মজীবনে কন্যা রাশির জাতক জাতিকারা যারা সরকারি চাকরি বা প্রাইভেট চাকরিতে জড়িত আছেন তাদের জন্য বলবো যে আপনারা আপনাদের কর্মের যথেষ্ট ভালো একটা ফল পেতে চলেছেন। আপনারা এতদিন ধরে যেই কাজ করে যাচ্ছিলেন হয়তো সেরকমভাবে সুনাম পাচ্ছিলেন না বা সেরকমভাবে কারোর নজরে আসছিল না, এই মাসে কিন্তু আপনারা সেই কাজের জায়গাটা, সেই ফলটা আপনারা পাবেন। আপনাদের কাজ প্রশংসিত হবে। আপনারা যে কাজ করছেন তার জন্য সবার কাছে আপনারা সুনাম পাবেন এবং সেই সাথে আপনাদের যথেষ্ট ভালো একটা জায়গাও তৈরি হবে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য বলবো এই মুহূর্তে ব্যবসায় কোনো রকম কোনো ইনভেস্ট করবেন না অথবা ব্যবসা সংক্রান্ত কোনো রকম কোনো বড় সিদ্ধান্ত এই মুহূর্তে নেবেন না, তাহলে আপনারা ক্ষতির মুখ দেখতে পারেন। হয়তো কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা ব্যবসাতেই হয়তো আরও পুঁজি লাগাতে চাইছেন, তাহলে বলবো এই মুহূর্তে আপনারা স্থগিত রাখুন সেই বুদ্ধিটাকে বা সেই চিন্তাটাকে, তার কারণ এতে আপনাদের ক্ষতি হতে পারে। যারা শিক্ষার্থী আছেন এই মুহূর্তে তাদের কিন্তু শিক্ষায় মন নেই বা মন দিতে পারবেন না আপনারা। এর জন্য আপনাদের পড়াশোনায় একটা বাধা সৃষ্টি হবে, তাই নিজেদেরকে পড়াশোনার দিকে মনোনিবেশ করুন। পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, তবে মাসের শেষের দিকে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অশান্তির একটা যোগ রয়েছে। স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে, তবে রক্তচাপজনিত রোগ আপনাদের কিন্তু একটা সমস্যা দেখা দেবে। বাবা মায়ের স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক দিক থেকে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে, আরও উন্নত হবে। স্বাস্থ্য তো বলেই দিলাম যে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের উচ্চ রক্তচাপের একটা দিক দেখা যাচ্ছে, সুতরাং সেই দিকটাকে মেনটেন করবেন। যারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত আছেন তাদের জন্য বলবো এই মাসটা আপনাদের যথেষ্ট ভালো মাস। আপনারা যথেষ্ট রোম্যান্টিক মুডে এই মাসটাকে আপনারা কাটাবেন।
এবার আমি আপনাদের বলবো একটি উপায়, যে উপায়টি আপনারা যদি করেন তাহলে অবশ্যই আপনারা জীবনে অনেকটা সফলতা লাভ করবেন। উপায়টি কি? উপায়টি হচ্ছে খুবই সাধারণ, সেটি হলো বুধবার দিন গরুকে গোটা মুগের ডাল খাওয়ান। বুধবার দিন যদি গরুকে আপনারা গোটা মুগের ডাল খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনাদের অনেকটা বাধা বিপত্তি কেটে যাবে। কাজের ক্ষেত্রে যে বাধাগুলো আসছিল এতদিন ধরে, বা আপনাদের যে মনের ইচ্ছাগুলো যেগুলো এতদিন ধরে পূরণ হচ্ছিল না, সেই সমস্ত দিকগুলো আপনাদের ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং আপনারা দেখবেন আপনাদের সামনে অনেকটা রাস্তা খুলে গেছে, অনেক ভালো সময় শুরু হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।